वेस्ट बेंगल स्टेट गवर्नमेंट हायर एडुकेशन डिपार्टमेंट टील नाउ नॉट स्टार्टेड एडमिशन प्रोसेस इन फास्ट इन क्लासेस सिक्स मे ट्वेंटी ट्वेंटी फाइव रिजल्ट वॉज काउंसिल बट दायर नाउ नो एडमिशन स्टार्टेड

Sir, it's a serious matter, High blood students are involved and guardians are too much We want your uh, intervention, It's not a political issue. It's an issue of the coming generation and present generation. They are submitting the uh, or written demand, the fifteen MLA, uh, the, the principal opposition of the state, yes, which with the join entrance? Joint entrance, they are, we in Sir, you are very uh, highly, highly educated person and you know everything. Every state completed, class started. You are a great educationist, sir. Please look into the matter. And uh, three months later, uh, the HSBJ published, but not yet started the admission process. अभी यू नोइंग दैट इन एम्पलीशन एसएमबी, द प्राइवेट इंवेस्टरी फॉर प्राइवेट कॉलेज दे पार्टनरशिप तू द गवर्नमेंट ऑफ इंडिया, और द प्राइवेट इंवेस्टरी देर एडमिशन प्रोसेस कंप्लीटेड, क्लास स्टार्टेड। थैंक यू वेरी मच फॉर गिविंग मी दिस ऑर्गेनिकिटी। एक्सेप्टेड। नाउ इट्स अ वेरी स তিন মাস আগে পশ্চিমবঙ্গে উচ্চ ফল প্রকাশিত হয়েছে শিক্ষাকে একেবারে তুলে দেওয়া মমতা ব্যানার্জির সরকার তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে উচ্চশিক্ষার ভর্তির প্রসেস সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চালু করেনি দ্বিতীয়ত হচ্ছে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট প্রকাশিত হয়নি আপনারা যদি অন্যান্য রাজ্যের খবর নেন সেখানে উচ্চ মাধ্যমিকের পরে অ্যাডমিশন শেষ হয়ে ক্লাস চালু হয়ে গেছে জয়েন্ট এন্ট্রান্সের পরে ডাক্তার ইঞ্জিনিয়ার এবং বিশেষভাবে যে সমস্ত ক্যাটাগরিতে ছাত্রছাত্রীদের মেরিট অনুযায়ী ভর্তি হওয়ার সুযোগ আছে সেই ভর্তি শেষ হয়ে ক্লাস চালু হয়ে গেছে এই ঘটনায় সরাসরি পাঁচ লক্ষ ছাত্রী অভিভাবক অভিভাবিকা এফেক্টেড হচ্ছে পশ্চিমবঙ্গে আমরা রাজ্যপাল মহোদয়ের হস্তক্ষেপ দাবি করেছি এবং রাজ্য সরকার কি করল উইথ ডিউ অনার ওনার কাছে আমরা অনুরোধ করেছি যাতে তারা উনি আমাদের ফিডব্যাক দেন আমরা যাতে এই ক্রন্দনরত ছাত্রছাত্রী উদ্বিগ্ন অভিভাবক অভিভাবিকা এবং সামগ্রিকভাবে শিক্ষানুরাগী বা শিক্ষাবিদদের কাছে শিক্ষক সমাজের কাছে আমরা আজকের এই ডেপুটেশন বা মেমোরিয়াল নামের তার আউটকাম কি ফলাফল কি এটা আমরা বলতে পারি কেন রাজ্য সরকার এই প্রথমবার উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের তিন মাসের পরেও ভর্তি চালু করছে না কেন জয়েন্টের রেজাল্ট পাবলিশ করছে না জাতীয় ও তালিকার বাইরে থাকা ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে ভোট ব্যাংকের জন্য ও তালিকায় ঢুকাতে চায় এবং অ্যাডমিশনে যে ওবিসি রিজার্ভেশন আছে সেই রিজার্ভেশন থাকে যাতে এই ছিয়াত্তরটা অবৈধ মুসলিম জনগোষ্ঠী বঞ্চিত না হয় তার জন্য তোষণবাজ সরকার মুসলিম লীগ টু সরকার মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবাংলার সমস্ত ছাত্রছাত্রীর ভবিষ্যৎকে জলাঞ্জলি দিচ্ছেন